তুমি আমার এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, তিন বছর মায়ের কোনোদিন ছাড়ি নাই, তোমারে ছাড়বো কেমনে?
তুমি
এই মানে চুরি করতেছিলে।
ভাই আমি মানুষ না, ভাই মানুষ না, মানুষ না। তাহলে তুই কিডা? আমি হচ্ছি এআই। এই যে আপনার মানি ব্যাগটা চুরি করলাম, এটাও কিন্তু এআই। এআই এআই।
রনি তুই তাড়াতাড়ি জানিস যে এটা ধর।
A few moments later.
কিরা মান্দার ফুলা কই তুই? এই বেটা
তুই আগে এটা আমার কবি, তুই আমার ভালোবাসস কি না? না তুই আমার আগে এটা কবি, তুই আমার ভালোবাসস কি না?
কিরা হুগান না তুই কই গেলি রে?
বন্ধু সবার লাগে সিঙ্গারা লইছি।
শালারা কিছু খাইলি আমার ঠকা, আজকে এক কারো খাইবার দিতাম না।
হ্যাঁ জানতাম তুই এরম হরবি। নিয়া পাইছস তা, নিয়া পাইছ না, সালাত নিয়ে দৌড় মারছে। নিয়া পাইছে না, সালাত নিয়ে দৌড় মারছে।
হ্যাঁ দিতাম না তোরে, ভাই বাহার থেকে খাই।
হে সব সময় এরম হরে, সালাত নিয়ে দৌড় মারছে।
এ ভাইয়া রে ভাইয়া, তোর প্যান্টের পকেটে কি রাখা ছিল?
কি তুইছিলাম কি তুইছিলাম কি তুইছিলাম কে কি হইছে?
ভাবি তো ধনিয়া পাতা মনে করে তরকারিতে দিয়া হালাইছে।
কি তরকারি তো দিয়া লাইছে?
হয়, ঘরে সবাই জিমাইতে আছে, আস্তে আস্তে মরেও ধরতা আছে।
তাড়াতাড়ি ঘরের ব্যাকটেরিয়া লেবু খাওয়া, তুইও খা।
শরীর কেমন ভারী ভারী।
এই বন্ধু কি করিস তুই?
ইয়ে আমার স্যান্ডেল।
এই ছোকরা, এই নে তোর স্যান্ডেল।
এই এই কিন্তু সেই জল পরি, এই পুকুরে যা ফেলান যায় ওটা ডাবল দিয়ে যায়। তুই দেখছিস একটা ফেলাইছিস দূরে দিয়ে গেছে। এ তোর কাছে যা আছে তুই ফেলা, দেখছেন ডাবল দিয়ে দেবে না।
আমার পাগল বুঝাও, আমি এইসব কিছু ফেলাবো না।
এই দেখ ফোন ফেলালাম, এবার দেখবি আইফোন দিয়ে দেবেন, তুই দেখ। আরে তুই এত উত্তেজনা বাড়াচ্ছিস কে? ওইটার বদলে জল পরি আইফোন দিয়ে দেবে না।
এই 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 তোর আইফোন, তুই আমার ফোন এনে দিবি।
এ জল পরি চোর শালা।
এই জাহাজের পিকআপ টান দে।
আরে ভাই জাহাজের পিকআপ আছে নাই?
ও নেই, তাহলে জাহাজে তাই দে, স্টার্ট দে।
এই ভাই কোনে যাচ্ছেন?
তুই আধার ব্যবহারী জাহাজের খবর নিয়ে কি আরবি? যা নৌকা দেখ।
রুকো যারা।
এই ছেলেটি হারিয়ে গেছে, যদি কেউ এর সন্ধান দিতে পারে তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এ ভাই কি ভাই, এই ছেলেটাকে মনে হয় আমি কোথাও যেন দেখছি।
সবর করো। কি কোন ভাই, এটা আমার ছোট ভাই। ভাই আজ কয়েকদিন ধরে খুঁজে পাচ্ছি না, কোনে দেখছেন ভাই? আমাকে একটু লিলন।
ভাই এই ছাগলটা কোন আমি পিছনে কোথাও দেখে আসলাম।
ভাই কোনে দেখছেন ভাই আপনি? ওই জায়গায় আমাকে লিগেলি করে আমার খুব উপকার হলো ভাই।
আচ্ছা ভাই ওটা আমি নিয়ে যাচ্ছি। এই যে ভাই।
এই শালা, আমি এই পোস্টার খারাপ জায়গায় লাগা বেড়াচ্ছি, ও আমাকে এটি যাচ্ছে, আমার সময়টাই নষ্ট করেছে।
আচ্ছা বন্ধু, তুই নাকি খুব ভালো হিসাব করে পারিস, আমাকে একটা হিসাব দে তো। কি হিসাব? আর হিসাব আমি ব্যাপক পাকা পাগল, ক তুই কি হিসাব দেবো ক? আচ্ছা তাহলে ক, বাইশটা কেজি কলা হলি তাহলে আঠাশটা কলা দাম কত? হুমুন্দি কয় কি রে? ইস, আমার আগে আইসে রে, আগে আসি।
কি করো সারাদিন মোবাইল চালাও, কাজ কাম নাই তোমার?
চিন্তা করে দেখো, মোবাইল চালামো নাকি মুখ চালাম?
ঠিক আছে, তুমি মোবাইলই চালাও।
এই টাং ভাঙ্গা, বালতি ভাঙ্গা, বোতল ভাঙ্গা, লোহা ভাঙ্গা, এইসব ধরন বাঙ্গারি যারা বেচবেন গাড়ির নিকট চলে আসেন।
ও ভাই, বাঙ্গারি কেজি কত?
কি বেচবেন? পঞ্চাশ টাকা কেজি।
তাইলে পঞ্চাশ টাকা কেজি কিনতা শুন, তাইলে পঞ্চাশ কেজির দাম হইতাছে পঁচিশশো টাকা।
পঞ্চাশ কেজি বেচবেন? কি বেচবেন?
আর কন্যা যে আমার একটা বাঙ্গাসুরা বউ আছে, পঞ্চাশ কেজি ওজনের, ওটা বেচপাম।
ভাই দুই কেজি করলা দেন।
ভাই এই নেন।
ভাই কয় টাকা?
ভাই নব্বই টাকা।
এই নেন ভাই। ভাই লেবুর আলি কত?
ভাই বিশ টাকা।
তাহলে এক আলি দেন। ভাই এই লন।
আর দশ টাকা।
এই করলা লেবুর দাম কত?
একশো দশ টাকা।
আগে দিছি কয় টাকা?
একশো টাকা।
পরে দিছি কয় টাকা?
দশ টাকা।
তাহলে হইছে না একশো দশ টাকা।
হিসাব কি ঠিক আছে?
মিটার ছাড়া কারেন্ট চালাইতাছো? এবার চালায় দেখাও।
আর ওই ঘরে তো মিটার ছাড়া কারেন্ট চালায়।
ওই ঘরে ডো কাটতাছি। মুরব্বি মিটার লাগাইছেন ঘরে?
জি, জি লাগাইছি, আপনি নিজে দেখে যান। ঠিক আছে।
ঠিক আছে, কালকে আসবো।
এ বন্ধু, তিনটে এক বেলা রোমান সংখ্যা তুই আবার কি স্যার তোমার হইতে শিখাইলো? স্যার তো শিখাইলো রে বন্ধু, ওইটা আরো ভালো করে শিখার জন্য বাড়িতে এসে গুগলে সার্চ দিছিলাম, এখন পরে দেয় রোমানরা কাপড় পরে না।
আব্বা, এই শরীরে আমি কথা দিয়া দিছি, এই শরীরে আমি বিয়া করবো।
না বাবা না, এটা কোনোতেই সম্ভব না। আমি তোর বিয়ে অনেক আগে অন্য জায়গায় ঠিক করে লাইছি।
তুমি আমার না জানাই না হনে আমার বিয়া ঠিক করো, এটা হইলো? এটা কোনো কথা হইলো? আমি যে এই শরীরে কথা দিয়া দিছি, এই শরীর কি হবো হন?
এই মেয়ের লোকে তোর বিয়ে ঠিক করছি।
বাপের কথাই শেষ কথা। এই শরীরে কথা দিছি তাই কি হয়েছে? বাধা দিলাম এই শরীরে, তুমি ফোন লাগাও।
জমিদারের মাইয়া আনছি, হারা দিন এই ঘরে থাই। এই যে বুড়ি আরম্ভ করছে, মাও যেমন পোলাও তেমন। শোনো বৌমা, আমার পোলারে আমি অনেক কষ্ট কইরা মানুষ করছি। হয় আমার বাপ মাই তো আমারে অনলাইন থেকে ডাউনলোড কইরা আনছে।